নমস্কার। খবরদার কথা নয়। দেশে এখন ঢাকঢোল বাজছে, আমরা চতুর্থ বৃহৎ অর্থনীতির দেশ। রবীন্দ্রনাথ নিয়ে অনেক কথা হচ্ছে agartala শহরে, তার প্রাসঙ্গিকতা নিয়েও প্রশ্ন উঠেছে এই মুহূর্তে। আমার মনে হয় রবীন্দ্রনাথ যদি জীবিত থাকতেন আজকে হয়তো লিখতেন অন্তত এই চতুর্থ বৃহৎ অর্থনীতি নিয়ে। আমার ধারণা তিনি লিখতেন, কিছু রাজনৈতিক নেতার রকমারি গাড়ি ক্রয়ের ঊর্ধ্বলম্ফন দেখিয়া মনে হইতেছে দেশমাতৃকা চতুর্থ অর্থনীতিতে পৌঁছানো কথাটি বাস্তবিক। এটা আমার মন গড়া কথা, হয়তো রবীন্দ্রনাথ থাকলে এটা লিখতেন। আমরা এই চতুর্থ অর্থনীতিতে পৌঁছলাম কি পৌঁছলাম না তা নিয়ে নানা মতবিরোধ সৃষ্টি হয়েছে। এই নিয়েই আজকে রাজ্যের প্রখ্যাত আইনজীবী শ্রী পুরুষোত্তম রায় বর্মনের মুখোমুখি আমরা হচ্ছি, কারণ তিনি agartala শহরে নেই, চেন্নাইতে রয়েছেন, চেন্নাই থেকেও আরেকটু দূরে ভেলোরে রয়েছেন। আমরা ধরেছি ব্যস্ততার ভেতরেই আছেন, তার ভেতরেও ধরেছি অল্প কিছুক্ষণের জন্য আপনাদের সঙ্গে আমরা তার যোগাযোগ করিয়ে দিচ্ছি আমাদের কিছু প্রশ্নপত্রের মাধ্যমে। পুরুষোত্তমদা, আমরা কিছু সরাসরি প্রশ্নে যেতে চাই এই চতুর্থ অর্থনীতি নিয়ে।
হ্যাঁ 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 ধন্যবাদ।
আপনি নিশ্চয়ই আছেন। আমাদের প্রথম প্রশ্ন যেটা আমরা করতে চাই সেটা হচ্ছে, চতুর্থ অর্থনীতির দেশ ভারত এই ঘোষণা ও ঘোষণা থেকে সরে আসাকে কিছুটা হলেও আপনি কিভাবে দেখছেন?
প্রথমত আলোচনায় যাওয়ার পূর্বে আমার একটা ব্যক্তিগত কৈফিয়ত দেওয়া প্রয়োজন। আমি অর্থনীতিবিদ নই এবং স্বাভাবিকভাবে অর্থশাস্ত্রী নই। আমার পক্ষে অনেকটা অনধিকার চর্চা হয়ে যাবে, কিন্তু তবু যখন মণিময় বাবু এবং খবরদার কথা নয়ের কৌশিক আমাকে বলল, আমি রাজি না না হয়ে পারলাম না, কারণ অর্থনীতিবিদ না হয়ে আমি তো একজন সাধারণ মানুষ, সচেতন নাগরিক। এই সম্পর্কে আমার প্রতিক্রিয়াটা দিতে আপত্তি কি? যদিও আমি খবরদার কথা নয়কে বলছিলাম আমার অনুজ ভ্রাতা গৌতম রায় গৌতমের সাথে কথা বলে ওর সাক্ষাৎকার নিতে, কিন্তু গৌতম রাজি হয়নি। আমি কাজটা করছি, আমি এক্সপার্ট নই, একজন সাধারণ নাগরিকের চোখে বিষয়টা যেভাবে উঠে আসছে সেভাবেই বলবো। আমার ভুল ত্রুটি হলে সেভাবেই দেখবেন আপনারা।
প্রথমত একটা কথা বলা প্রয়োজন যে ভারতবর্ষ ফোর্থ লার্জেস্ট ইকোনমি পৃথিবীর মধ্যে। এটা আইএমএফ এ, ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড বলেছে যে মে মাসে অর্থনীতির জিডিপির কলেবরে ভারতবর্ষ জাপানকে ছাপিয়ে যাবে এবং এর ফলে ভারত চতুর্থ বৃহৎ অর্থনৈতিক দেশ হিসেবে পৃথিবীতে পরিচিত হবে। এবং এটাকে নীতি আয়োগ, আমাদের এখন পরিকল্পনা কমিশন নেই, নীতি আয়োগ আছে, নীতি আয়োগের চিফ এক্সিকিউটিভ অধিকারী মিস্টার সুব্রমণিয়ম, উনি খুব খুব আনন্দ সহকারে সাংবাদিক সম্মেলন ঘোষণা করেছেন। এই প্রসঙ্গে যাওয়ার পূর্বে যেটা বলা প্রয়োজন, এখন জাপানের গ্রস নমিনাল, এটা রিয়েল নয়, নমিনাল জিডিপি জাপানের হচ্ছে four point one eight trillion. I M F এর হিসাব অনুযায়ী মে মাসে ভারতের গ্রস জিডিপি, নমিনাল জিডিপি হয়েছে four point one nine trillion dollar, অর্থাৎ জাপানের four point one eight trillion dollar, আমাদের four point one nine trillion trillion dollar. যদিও অনেক অর্থনীতিবিদ বলছেন এই যে নমিনাল জিডিপির প্রশ্নে ভারতবর্ষ জাপানকে ছাপিয়ে যেতে যেতে আগামী অর্থ বছরের প্রথম অর্ধে এটা ঘটবে। যাই হোক, আমরা ধরে নিচ্ছি তর্কের খাতিরে অর্থনীতির কলেবরের প্রশ্নে ভারতবর্ষ জাপানকে ছাপিয়ে গেছে, কিন্তু এটাই কিন্তু মূল কথা নয়। প্রথমত একটা কথা আমাদের মনে রাখতে হবে, আমরা অর্থনীতির ছাত্র কিংবা রাজনীতির ছাত্র হিসেবে আমরা অ্যাডাম স্মিথের ওয়েলথ অফ নেশন, সেই বিখ্যাত পুস্তিকার কথা পুস্তকের কথা আমরা জানি, Adam Smith wealth of nation. সেই ওয়েলথ অফ নেশনে অ্যাডাম স্মিথ বলেছিলেন যে রাষ্ট্রের সম্পদ, মার্কেন্টাইল ক্যাপিটালের সম্পদ হচ্ছে রাষ্ট্রের সম্পদ, নেশনের সম্পদ। এখন জিডিপির হিসাবের মধ্যে অনেক সমস্যা আছে। জিডিপির হিসাব দিয়ে আপনার ভারতবর্ষের অর্থনীতির ক্ষেত্রে সাধারণ মানুষের জীবনযাত্রার মানের কতটা উন্নতি হলো, এটা এই যে ফোর্থ লার্জেস্ট ইকোনমি, এটা আমরা মুখে মাখবো না মাথায় রাখবো সেটা বোঝা যাবে না। অনেক হিসাব বলা হচ্ছে যে আগামী দু হাজার আঠাশ সনে ভারতবর্ষ অর্থনীতির বৃহৎ আয়তনের প্রশ্নে, কলেবরের প্রশ্নে জার্মানিকে ছাপিয়ে তৃতীয় স্থানে যাবে। এটা দু হাজার আঠাশে হতে পারে। এখন পৃথিবীর মধ্যে অর্থনীতির কলেবরের প্রশ্নে, জিডিপির প্রশ্নে, গ্রস ডোমেস্টিক প্রোডাক্টের প্রশ্নে প্রথমে আছে মার্কিন যুক্তরাষ্ট্র, তারপর চীন, তারপর এতদিন, তারপর জার্মানি, এরপর জাপান ছিল, এখন জাপানের জায়গায় আমরা চলে এসেছি। এখন একটা জিনিস খেয়াল রাখতে হবে, এটা সহজ কথা, এটা যারা সাংবাদিক সম্মেলন করছেন, যারা লম্বা লম্বা প্রবন্ধ লিখছেন, তারা এই কথাটা বলছেন না যে ভারতবর্ষের জনসংখ্যা হচ্ছে একশো চল্লিশ কোটি দেশ। একশো চল্লিশ কোটি দেশে যেখানে এত বড় দেশ, সেখানে অর্থনীতির কলেবর তো বৃহৎ হবেই, এতে তো নতুন কিছু খুব একটা নেই। আর জাপানের জনসংখ্যা ভারতবর্ষের জনসংখ্যার তুলনায় এগারো গুণ কম।
এগারো গুণ কম জাপানের জনসংখ্যা ভারতবর্ষের জনসংখ্যার তুলনায়। আমি এই এইটাতে বিস্তৃত যাওয়ার পূর্বে আর একটা বলবো যে নমিনাল জিডিপি দিয়ে দেশের মানুষ কতটা কিরকম আছে বোঝা যায় না। আমরা যদি পার ক্যাপিটা জিডিপি, এই যে আমাদের one point four point one nine trillion dollar আমাদের গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট, এটা কিভাবে ডিস্ট্রিবিউট হচ্ছে, তার ইভেন ডিস্ট্রিবিউশন কত, এই যে ওয়েলথ অফ নেশন, এই ওয়েলথ অফ নেশন মধ্যে তো টাটা বিড়লা আছেন, আম্বানিরা আছেন, সবাই আছেন, আবার ক্ষেত মজুর, কৃষক, মধ্যবিত্ত, ফুটপাতবাসী, প্রান্তিক মানুষ সবাই আছেন। এর মধ্যে কিভাবে ভাগ হচ্ছে সেটা বোঝা যায় যদি আমরা মাথাপিছু জিডিপির হিসাবটা করি। আমাদের মাথাপিছু জিডিপির হিসাব হলো দু হাজার আটশো ডলার, হ্যাঁ, একটা আনুমানিক হিসাব। আর জাপানের মাথাপিছু জিডিপি হিসাব হচ্ছে তেত্রিশ হাজার উনচল্লিশ হাজার ডলার, উনচল্লিশ হাজার তেত্রিশ হাজার ডলার, তেত্রিশ হাজার নয়শো ডলার।
নশো ষাট, হ্যাঁ,
অর্থাৎ মাথাপিছু আয়ের দরকার। একটা দেশের মানুষ কিরকম আছে এটা বুঝতে অনেকটা অনেকটা সাহায্য করে মাথা মাথা পিছু আয়,
আচ্ছা, ঠিক,
অর্থাৎ
হ্যাঁ,
মাথা পিছু আয় আর কে আশি ডলার। সেখানে একজন জাপানের সাধারণ নাগরিকের মাথা পিছু গড় আয় হচ্ছে তেত্রিশ হাজার নশো ডলার।
হ্যাঁ,
এখন এই যে আমি কথাটা বললাম, আমাদের দেশের একজন নাগরিকের দু হাজার আটশো আশি ডলার মাথা পিছু গড় আয়, এর মধ্যে অনেক ফারাক আছে। ধরুন আমি একটা ছোট্ট উদাহরণ দিই, আমার আমি যে এলাকায় থাকি কিংবা আপনি যে এলাকায় থাকেন সেখানে একশো জন মানুষ আছে। একশো জন মানুষের মধ্যে প্রথম দশ জন মানুষের মাথা পিছু মাসিক গড় আয় হচ্ছে দশ লক্ষ টাকা করে। বাকি পঞ্চাশ জনের মাথা পিছু মাসিক গড় আয় হচ্ছে এক এক লক্ষ টাকা করে। আর বাকি যে চল্লিশ জন তাদের মাথা পিছু গড় মাসিক গড় আয় হচ্ছে দশ হাজার টাকা করে। এখন গড়ে কিন্তু সব আসবে, গড়ে সব আসবে। এই যে দু হাজার আটশো আশি ডলার ভারতবর্ষের মাথা পিছু গড় আয়, এটা কিন্তু সার্বিক ছবি নয়। এর মধ্যে একজন ডিআরডব্লিউ কর্মীর বেতন যেমন যুক্ত হয়েছে গড়ায়, একজন আশা কর্মীর গড়ায় যেমন যুক্ত হয়েছে, আবার টাটা বিড়লা ভারতবর্ষের উচ্চ মধ্যবিত্ত মধ্যবিত্ত বেতনভোগী কর্মচারীর গড়ায়ও যুক্ত হয়েছে। এর মধ্যে গড়াইয়ের মধ্যে ফারাক আছে, কিন্তু গড়াইয়ের প্রশ্ন জাপানেও আমাদের মধ্যে ফারাকটা কতটা আমরা দেখতে পাচ্ছি।
হুম,
আর একটা বিষয় আমাদের মনে রাখা দরকার, যখন আমরা এই আমাদের চতুর্থ বৃহৎ অর্থনীতি আলোচনা করব, এই যে আমাদের four point one nine trillion dollar আমাদের সম্পদ, এই সম্পদের মালিকানা সাধারণ মানুষের কত, এই সম্পদের মালিকানায় সাধারণ মানুষের অংশ কত, আমাদের সম্পত্তি সুষম বন্টিত ভাবে বন্টিত হচ্ছে, এখানে কি রিডিস্ট্রিবিউশন অফ রিসোর্স হচ্ছে, নাকি আমরা ভারতবর্ষ পৃথিবীর মধ্যে সবচাইতে চরম আর্থিক বৈষম্যের দেশ, যেখানে আর্থিক বৈষম্য অসাম্য প্রকট। কেন আমি কথাটা বলছি এটা তো বলার অপেক্ষা রাখে না। আমাদের দেশের জনসংখ্যার এক শতাংশ অর্থাৎ আমাদের যে একশো চল্লিশ কোটি দেশে দেশের জনসংখ্যা, তার এক শতাংশ হিসেব করুন কত হবে? এক শতাংশ আমাদের দেশের মোট সম্পদের চল্লিশ শতাংশের মালিকানা। তাহলে দেখা যাচ্ছে আবার আমাদের দেশের টপ টেন পার্সেন্ট, অর্থাৎ জনসংখ্যার উপরের দিকে দশ শতাংশ, তাদের হাতে আছে মোট সম্পদের বাহাত্তর ভাগের মালিকানা। তাহলে এই অর্থনীতির নমিনাল জিডিপি দিয়ে আমরা ফোর্থ লার্জেস্ট ইকোনমি, এটা দিয়ে কিন্তু আমাদের দেশের মানুষের আর্থিক অবস্থার হেরফের হবে না, যদি না আমাদের দেশের আর্থিক বৈষম্য দূর হয়, যদি না সম্পদের কেন্দ্রীকরণ ভেঙ্গে সম্পদের বিকেন্দ্রীকরণ নিশ্চিত করা যায়, যদি না শ্রমিক, কৃষক, মধ্যবিত্ত, সাধারণ মানুষের ক্রয় ক্ষমতা না বাড়ানো যায়। আমাদের দেশে এটা তো বাস্তব, এখনো আশি কোটি মানুষকে প্রতিদিন প্রতি মাসে সরকারকে পাঁচ টাকা কিলো করে বিনামূল্যে রেশনে চাল দিতে হয়। কেন দিতে হয়? কারণ ওই আশি কোটি মানুষের নিজস্ব উদর পূর্তির জন্য এই পাঁচ টাকা চাল কেনার পারচেজিং পাওয়ার নেই। এটা আমাদের মাথায় রাখতে হবে। আজকে আমরা আপনারা আলোচনা করেছেন, আমি দেখছি, আমি দেখলাম অনেকেই ঢোল বাজাচ্ছেন,
হ্যাঁ।
বুঝে না বুঝে, না জেনে শুনেই অন্ধের অস্থি দর্শনের মতো ঢোল বাজাচ্ছেন, কিন্তু বাস্তবটাকে তো আমাদের খেয়াল রাখতে হবে। আমরা অর্থনীতি নিয়ে প্রশ্ন করছি, আমরা নমিনাল জিডিপি নিয়ে প্রশ্ন করছি, আর আমরা যদি মাথাপিছু আয়ের দিকে দেখি আমাদের দেশের অবস্থান কি, আমরা আমাদের দেশ নিয়ে গর্ব করব, কিন্তু মিথ্যা গর্ব কেন করব? পৃথিবীর মধ্যে সমস্ত দেশগুলোর মধ্যে, পৃথিবীর প্রায় একশো সাতানব্বইটা দেশ আছে, তার মধ্যে মাথাপিছু জিডিপির প্রশ্নে আমাদের উপর প্রায় একশো চৌত্রিশটি দেশ আছে, এটা খেয়াল রাখতে হবে। মাথাপিছু জিডিপির প্রশ্নে জাপানের স্থান পৃথিবীর মধ্যে নবম দেশে, নবম স্থানে। হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স আমাদের স্থান কত? মানব উন্নয়ন সূচক, যে মানব উন্নয়ন সূচকে একটি দেশের অবস্থান দেখে বোঝা সম্ভব সেই দেশের মানুষ কিরকম, তাদের খাদ্য সুরক্ষা কতটা আছে, তাদের শিক্ষার গ্যারান্টি কতটা আছে, তাদের স্বাস্থ্যের গ্যারান্টি কতটা আছে, তাদের জীবন মান কতটা উন্নত, শিশু মায়েরা কতটা ভালো আছে, এগুলো মানব উন্নয়ন সূচক দিয়ে দেখা যায়।
হুম।
এবং রাষ্ট্রসংঘ প্রতি বছর মানব উন্নয়ন সূচক তৈরি করে এবং পৃথিবীর বিভিন্ন নামি দামি সংস্থাগুলো, অর্থনীতিবিদরা তারা সারা পৃথিবী চষে গবেষণা করে, সমস্ত তথ্য সংগ্রহ করে তারাই মানব উন্নয়ন সূচক হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স প্রতি বছর প্রকাশিত করে। সেই মানব উন্নয়ন সূচকে আমাদের অবস্থা কোন জায়গায়? পৃথিবীর একশো সাতানব্বইটি দেশের মধ্যে আমাদের অবস্থান তো একশো কুড়ি পঁচিশের মধ্যে আছে, অর্থাৎ একশো চব্বিশটি দেশ আমাদের চেয়ে বেশি ভালো আছে। আমাদের প্রতিবেশী দেশগুলোর দিকে তাকান, হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্সের প্রশ্নে ভারতের চাইতে বাংলাদেশের মানুষ ভালো আছে, ভারতের চাইতে শ্রীলঙ্কার মানুষ ভালো আছে, ভারতের চাইতে ভুটানের মানুষ ভালো আছে, ভারতের চাইতে মালয়েশিয়ার মানুষ ভালো আছে, ভারতের চেয়ে ইন্দোনেশিয়ার মানুষ ভালো আছে। একমাত্র আমাদের প্রতিযোগিতা কাদের সাথে? আমাদের প্রতিযোগিতা পাকিস্তানের সাথে। হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্সের পক্ষে প্রশ্নে পাকিস্তান, যাকে আমরা বলি একটা ফেইল্ড স্টেট, তারা আমাদের চাইতে একমাত্র পিছিয়ে আছে। না হলে সার্ক সার্ক গোষ্ঠীভুক্ত দেশগুলির মধ্যে, দক্ষিণ দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশগুলির মধ্যে, এমনকি পশ্চিম এশিয়ার দেশগুলির মধ্যে ভারতের অবস্থান একদম নিচের দিকে। আমরা এটা নিয়েও তো আমাদের চিন্তা ভাবনা করতে হবে। আজকে এই ফোর্থ লার্জেস্ট ইকোনমি নিয়ে চিৎকার করে সরকারি ব্যর্থতা, আমাদের দেশের অর্থনৈতিক দুর্দশাকে আড়াল দেওয়ার একটা প্রচেষ্টা সারা দেশ জুড়ে শাসক দলের পক্ষ থেকে অত্যন্ত পরিকল্পিতভাবে নেওয়া হচ্ছে বলে আমার মনে হচ্ছে।
একটা লেখায় আপনি সম্প্রতি বলেছেন যে দগদগে ক্ষতস্থানগুলো নিরাময় না করে অর্থনীতির কলেবর বৃদ্ধিজনিত সাফল্য নিয়ে মাতামাতি করা দুরভিসন্ধিমূলক। আপনি এই কথাটা কেন বললেন?
এটা তো আমি বলছি কারণ আজ কিন্তু আমাদের দেশের অর্থনীতি প্রচন্ড সংকটের মধ্যে আছে, এটা অস্বীকার করা যাবে না।
হ্যাঁ
দু হাজার চব্বিশ পঁচিশ সনের দু হাজার তেইশ চব্বিশের আর্থিক বছরের সমীক্ষা ভারত সরকার প্রকাশ করেছে।
হ্যাঁ। হুম হুম।
সেই সমীক্ষায় দেখা গেছে কর্পোরেটদের মুনাফা বৃদ্ধি হয়েছে বাইশ দশমিক ছ শতাংশ,
একদম। হ্যাঁ
বেড়েছে মাত্র এক দশমিক পাঁচ শতাংশ।
হ্যাঁ।
অর্থাৎ আমরা, আমাদের সরকার, কেন্দ্রীয় সরকার, কর্পোরেট বান্ধব সরকার, আদানি বন্ধু সরকার, বিভিন্ন শিল্প গোষ্ঠীর ধান্দা পুঁজিপতিদের বন্ধু সরকার, তারা কর্পোরেটদের বিরাট ছাড় দিচ্ছে, প্রচুর পরিমাণ ছাড় দিচ্ছে, কর্পোরেটদের ভর্তুকি দিচ্ছে, করে ছাড় দেওয়া হচ্ছে।
হুম
তার ফলে কর্পোরেটদের মুনাফা তেইশ চব্বিশ আর্থিক বছরে প্রায় বাইশ শতাংশ হয়েছে, বাইশ দশমিক ছয় শতাংশ, আমরা তেইশ শতাংশ বলতে পারি। অন্যদিকে এই মুনাফার ফলে কিন্তু কর্পোরেটদের মুনাফা ট্রিকেল ডাউন করছে না। পুঁজিবাদী অর্থনীতির একটা কথা বলা হয়, উন্নয়ন চুইয়ে চুইয়ে পড়বে, এটা যে ট্রিকেল ডাউন থিওরি ভুল, এটা ইতিমধ্যে প্রমাণিত হয়ে গেছে।
হুম।
আমাদের দেশের কর্পোরেট মুনাফা হচ্ছে বাইশ দশমিক ছ শতাংশ, আর অন্যদিকে একই সময়ে আমাদের কর্মসংস্থান বৃদ্ধি পেয়েছে মাত্র ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট।
হ্যাঁ।
আর আরেকটা আরেকটা ছবি দেখুন, আরেকটা পরিসংখ্যান, সরকারি পরিসংখ্যান দু হাজার সতেরো আঠারো থেকে দু হাজার তেইশ চব্বিশ এই সময়ের মধ্যে শ্রমিকদের মজুরি উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে দ্রুতভাবে।
হুম
স্বনিয়োজিত পুরুষ শ্রমিকদের মজুরি হ্রাস পেয়েছে ন শতাংশ। ভাবুন, মূল্যবৃদ্ধি হচ্ছে, মুদ্রাস্ফীতি হচ্ছে, অন্যদিকে শ্রমিকদের প্রকৃত মজুরি কমে যাচ্ছে।
হুম। এর আরো কম।
আমরা কোন অর্থনীতি আছি? এই অর্থনীতি কি ভালো ভারতবর্ষের মানুষের কল্যাণের জন্য কিছু করতে পারবে?
হুম।
এবং নারী শ্রমিকদের, স্বনিয়োজিত নারী শ্রমিকদের আয় কমেছে বত্রিশ শতাংশ দু হাজার সতেরো আঠারো থেকে দু হাজার তেইশ চব্বিশ অব্দি।
রাইট
এটা কিন্তু আমার পরিসংখ্যান নয়, সরকারি পরিসংখ্যান।
রাইট রাইট, একদম। হ্যাঁ হ্যাঁ।
দুটো দুটো চিত্র, একদিকে কর্পোরেটদের মুনাফা বাড়ছে তেইশ শতাংশের উপর, অন্যদিকে স্বনিয়োজিত শ্রমিক, কৃষি পুরুষ শ্রমিক, স্বনিয়োজিত নারী শ্রমিক, তাদের আয় মজুরি, প্রকৃত মজুরি কমে যাচ্ছে, অন্যদিকে মুদ্রাস্ফীতি বাড়ছে।
হুম।
তাহলে সাধারণ মানুষের অবস্থাটা কি সেটা তো বলার অপেক্ষা রাখে না।
ঠিক
এটা কিন্তু যারা নীতি আয়োগ আসলে নীতি আয়োগ হয়ে গেছে আমাদের দেশের দুর্ভাগ্য হচ্ছে ফেসিবাদী শাসনে যেটা সবচেয়ে বড় দুর্ভাগ্য, সমস্ত প্রতিষ্ঠানগুলো তাদের স্বশাসন, তাদের স্বাতন্ত্র্য সবগুলো হারিয়ে ফেলেছে।
ঠিক।
নীতি আয়োগ হয়ে গেছে প্রধানমন্ত্রীর দপ্তরের এক্সটেন্ডেড আর্ম, তারা প্রধানমন্ত্রীর মহিমা কীর্তনের জন্য ব্যস্ত। নীতি আয়োগ আইএমএফ এর পরিসংখ্যানকে ভিত্তি করে দাবি করলো ভারতবর্ষ চতুর্থ অর্থনীতির দেশ কলেবরের প্রশ্নে, আমরা মানলাম, কিন্তু নীতি আয়োগ কিন্তু আসল প্রশ্নগুলোকে এড়িয়ে যাচ্ছে। মানব উন্নয়ন সূচকে ভারতবর্ষ ভারতবর্ষের অবস্থান কোন কোন জায়গায়, নীতি আয়োগ কিন্তু বলছে না যে ওয়ার্ল্ড হাঙ্গার ইন্ডেক্সে ভারতবর্ষের অবস্থান কোন জায়গায়, পৃথিবীর মানুষ কিরকম আছেন, খাদ্য সুরক্ষা পৃথিবীর মানুষ মানুষের কতটা আছে, কতটা মানুষ ক্ষুধার্ত, এইটা হিসাব করার জন্য রাষ্ট্রসংঘের তরফ থেকে প্রতি বছর একটি ওয়ার্ল্ড হাঙ্গার ইন্ডেক্স, বাংলায় বিশ্ব ক্ষুধা সূচক তৈরি করা হয়। এই ক্ষুধা সূচক একদম যারা যাদের দেশে ক্ষুধা নেই তাদের স্থান একদম শূন্য। আর আমাদের স্থান কোন জায়গায়? ক্ষুধা সূচকে আমাদের স্থান কিন্তু খুব খারাপ অবস্থায় আছে। আমরা ক্ষুধা সূচকে আমাদের স্থান আছে, আমি একটু বলছি, আমাদের স্থান একদম উপরের দিকে, ওয়ার্ল্ড হাঙ্গার ইন্ডেক্সে আমাদের স্থান একদম একজন উপরের দিকে। এটা কিন্তু বলা হচ্ছে না আমাদের স্থান। জাপানের সাথে আমরা তুলনা করছি, একজন জাপানের জাপানের একজন মানুষের গড় আয়ু কত? একজন জাপানের মানুষ, সাধারণ মানুষের গড় আয়ু হচ্ছে আটাত্তর বছর, আর আমাদের ভারতবর্ষের একজন মানুষের গড় আয়ু হচ্ছে এখন বাহাত্তর কিংবা একাত্তর বছর। এই গড় আয়ু দিয়েও কিন্তু মানুষ কিরকম ভালো আছেন, অর্থনৈতিক অর্থনীতির সুফল, অর্থনীতির উন্নয়ন সবার কাছে পৌঁছচ্ছে কিনা, সবার খাদ্য সুরক্ষা, স্বাস্থ্য সুরক্ষা, পর্যাপ্ত পুষ্টিকর আহার, চিকিৎসা এগুলো জুটছে কিনা, এগুলো বোঝা যায় গড় আয়ু দিয়ে। স্বাধীনতার সময় আমাদের গড় আয়ু আজকে যা ছিল আজকে অনেকটা বেড়েছে নিঃসন্দেহে, কিন্তু অন্যান্য দেশের তুলনা, জাপানের তুলনা, জাপানের গড় আয়ু হচ্ছে আটাত্তর দশমিক পাঁচ, আর আমাদের গড় আয়ু এখন একাত্তর সত্তরের মধ্যে ঘোরাফেরা করছে। আর আরেকটা আরেকটা বিষয়, উন্নয়নের প্রশ্নে জনকল্যাণ, আমরা অর্থনীতিতে অর্থনীতির পরিসংখ্যান আমরা কেন গুরুত্ব দেবো? অর্থনীতির পরিসংখ্যান যে অর্থনীতি জনকল্যাণ করে, জনকল্যাণ বলতে জনগণের উন্নয়ন করে, যে উন্নয়ন সুষম, যে উন্নয়ন সবার কাছে পৌঁছয়, যে উন্নয়ন প্রত্যেককে ক্ষমতাবান করে, ক্ষমতায়ন করে, এম্পাওয়ার্ড করে, সেই উন্নয়নই তো আমাদের প্রয়োজন। আজকে একজন শিশুর মানে প্রতি এক হাজার শিশুর ক্ষেত্রে, শিশুর জন্মের ক্ষেত্রে জাপানে শিশু মৃত্যুর হার মাত্র পাঁচ শতাংশ, অর্থাৎ প্রতি এক হাজার শিশু যেখানে জাপানে জন্মগ্রহণ করে সেখানে মাত্র পাঁচটি শিশু শিশু জন্মকালীন অবস্থায় তার মৃত্যু হয়। জন্মকালীন অবস্থায় মৃত্যু অনেক কারণে হয়, অপুষ্টির কারণ এখানে আছে, স্বাস্থ্য ব্যবস্থার দৈন্যতার কারণ এখানে আছে। আর আমাদের দেশে যেখানে জাপানে প্রতি হাজার শিশু জন্মের ক্ষেত্রে মাত্র পাঁচটি মৃত্যুর ঘটনা ঘটে, সেখানে আমাদের দেশে মৃত্যুর ঘটনা হলো চব্বিশ দশমিক পাঁচ। জাপানের সাথে আমরা তুলনা কতটা তুলনা করবো দেখুন। এগুলো তো আমাদের দেখতে হবে, এগুলো তো আমাদের আলোচনা করতে হবে, বিচার করতে হবে।
ঠিক,
এগুলো বিচার না করে শুধুমাত্র জাপানের সমান আমরা হয়ে গেছি, এটা তো হবে না। যারা এগুলো নিয়ে বলছেন তারা এটা এটা কেন বলেন না পৃথিবীর মধ্যে জনসংখ্যার প্রশ্ন আমরা বৃহত্তম, আমরা দ্বিতীয় বৃহত্তম, চীনের পর ভারত। তো আমরা আমাদের দেশের অর্থনীতি কলে বলে বড় হবেই, এত অবাক হওয়ার কিছু নেই। আর অর্থনীতি কলে বলে বড় হলে যে আমরা উপকৃত হবো, এটা তো এরকম।
একদম একদম। আহ, আমাদের আবার এসছি আমরা লাইনে। একটু ইন্টারনেটে একটু সমস্যার জন্য আমাদের কথাবার্তা একটু আটকে যাচ্ছে। আমরা চেষ্টা করছি পুরুষোত্তম দার সঙ্গে যোগাযোগ করা, আবার এসে গিয়েছেন। পুরুষোত্তম দা, শুনতে পাচ্ছেন?
একটু হ্যাঁ
আমার কথা শোনা যাচ্ছে পুরুষোত্তম দা?
হ্যাঁ হ্যাঁ
কথা শোনা যাচ্ছে আমার?
হ্যাঁ কথা শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি, ঠিক আছে। এখন লাইনটা একটু ডিস্টার্ব করেছিল, সরি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না একটুখানি সমস্যা হচ্ছে ঠিকই। আমরা আবার ফেরত চলে এলাম। আমরা যে বিষয়টার দিকে আলোকপাত করতে চাই, আপনি একটা জায়গায় উল্লেখ করেছেন প্রায় তিরাশি কোটি আশি কোটির বেশি মানুষকে বিনা পয়সায় খাদ্য দেওয়া হচ্ছে বা বিশেষ করে চাল দেওয়া হচ্ছে, কিন্তু জিনিসপত্রের দাম আকাশ ছুঁয়েছে, শিল্প নেই, কর্মসংস্থান নেই, বিশাল একটা সমস্যার সৃষ্টি হয়েছে। এই জায়গায় দাঁড়িয়ে কেউ কেউ চতুর্থ অর্থনীতির দেশ হিসেবে বর্ণনা করতে গিয়ে ভারতবর্ষের বেশ কিছু নব্য অর্থনীতিবিদও হতে পারে বা তাদের নিজের ব্যক্তিগত মতামতও হতে পারে, তারা চীনের সঙ্গে তুলনা করে নানা রকম কথাবার্তা বলছে। এই যে বিষয়টা, এটা কি একদিকে এই যে বিকশিত ভারত, বিকশিত ভারতের বর্তমান নমুনা বা অপারেশন সিন্দুরের যে অবস্থান, এর পরিপ্রেক্ষিতে যে বিতর্কের সৃষ্টি হচ্ছে তাকে ধামাচেপা দেওয়ার কি একটা চেষ্টা, নাকি এটা একটা পদ্ধতি যে চীনকে এইভাবে ফলো করো? আপনি কিভাবে দেখেন?
এটা আসলে যারা এগুলো করছেন পরিকল্পনা মাফিকই করছেন। এই সরকার সব দিকে ব্যর্থ। আমাদের দেশের অর্থনীতি ভয়ঙ্কর অবস্থা, সাধারণ মানুষের জীবন মান ক্রমশ অবনমন ঘটছে, মানুষের জীবন মান নেমে যাচ্ছে, কর্মসংস্থান নেই, মুদ্রাস্ফীতি প্রচন্ড, অর্থনীতি বিভিন্ন ক্ষেত্রগুলো সংকটে পড়েছে।
হুম।
ভারতবর্ষ পৃথিবীর মধ্যে সবচেয়ে চরম বৈষম্যের দেশ, এত সম্পদের কেন্দ্রীকরণ পৃথিবীর কোথাও নেই। টমাস পিকেটির নাম আমরা জানি, বিখ্যাত অর্থনীতির গবেষক টমাস পিকেটি গবেষণা করে দেখিয়েছেন পৃথিবীর মধ্যে সবচেয়ে অসাম্যের দেশ হচ্ছে ভারতবর্ষ, সবচেয়ে আর্থিক বৈষম্যের দেশ হচ্ছে ভারতবর্ষ। যদিও আমাদের সংবিধানের বলা আছে আমাদেরকে প্রচেষ্টা গ্রহণ করতে হবে যাতে আমরা সম্পদের বিকেন্দ্রীকরণ করে, decentralisation of asset, national assets. কিন্তু গত পঁচাত্তর বছরে, বিশেষত গত দশ বছরে আমাদের দেশে সম্পদের চরম কেন্দ্রীকরণ ঘটেছে, যার ফলে সমস্ত সম্পদ সমাজের এক শতাংশ কিংবা পাঁচ শতাংশ মানুষের হাতে জড়ো হচ্ছে, আর অন্যদিকে অধিকাংশ মানুষ প্রতিদিন নিঃস্ব থেকে নিঃস্বতর হচ্ছেন। এই হচ্ছে বাস্তব পরিস্থিতি। এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে ফেসিস্টরা, তারা সব গোয়েবলসের উত্তরসূরি। গোয়েবলসের কথা আমরা জানি। গোয়েবলসের নির্দেশ ছিল, নীতি ছিল, এক মিথ্যাকে, একটি মিথ্যাকে হাজার বার উচ্চারণ করো, হাজার বার উচ্চারণ করে মিথ্যাকে সত্য বলে প্রতিষ্ঠিত করো, অর্ধসত্যকে মিথ্যা বলে প্রতিষ্ঠিত করো। ঠিক এইভাবেই আমাদের এই বিজেপি সরকার আর এস এস এর নির্দেশে তারা এই প্রচার অভিযান শুরু করেছে। আমরা আমি অপারেশন সিঁদুরে যাচ্ছি না এই মুহূর্তে, আমি চতুর্থ লার্জেস্ট অর্থনীতি নিয়ে যেটা হচ্ছে সেটাও তাদের এই খুব প্রচারের অন্তর্গত বলে আমি মনে করি।
সর্বশেষ প্রশ্ন, এতক্ষণ পর্যন্ত যা আমরা আলোচনা করলাম আর যেভাবে প্রচার করা হচ্ছে, এতে দেশের বা বিভিন্ন রাজ্যের পরিপ্রেক্ষিতেও যদি আমরা ধরি, তাহলে মোটামুটি পরিস্থিতি বা চিত্রটা সকলের কাছে পরিষ্কার হওয়া সত্ত্বেও কেন এত অপপ্রচার হচ্ছে?
এটা তো এটা তো তাদের বরাবরের কৌশল। তারা তারা মানুষটা বলবে না, তারা একটা উগ্র জাতীয়তাবাদী জিগির তোলার চেষ্টা করবে। এটা তাদের বরাবরের কৌশল। তারা উগ্র জাতীয়তাবাদী জিগির তোলার চেষ্টা করে। তারা বলবে, দেখো বিশ্বগুরুর দেশ ভারতবর্ষ, ভারতবর্ষ পৃথিবীর মধ্যে চতুর্থ অর্থনীতির দেশ। এটা বলে তারা বিরোধীদের, সাধারণ মানুষের মুখ বন্ধ করার চেষ্টা করবে, মানুষের মধ্যে একটা মিথ্যা অহংবোধ তৈরি করার চেষ্টা করবে, গরিব মানুষ, ক্ষুধার্ত মানুষের মধ্যে, যে তুমি বলছো তোমার চাকরি নেই, তুমি বলছো তোমার কাজ নেই, তুমি বেকার, তুমি কাজের জন্য চিৎকার করছো, এগুলো ঠিক না, তুমি মিথ্যার অলিক জগতে আসো। আমরা পৃথিবীর চতুর্থ বৃহৎ দেশ, আমরা চীনের সাথে পাঞ্জা করছি, আমরা জাপানের সাথে পাঞ্জা করছি, আমরা মার্কিন যুক্তরাষ্ট্রের ট্রাম্পের ধমক গিলে ট্রাম্পের সাথে করমর্দন করছি। এই যে একটা ফলস নেরেটিভ তারা তৈরি করার জন্য এটাকে কাজে লাগাবে, কিন্তু বাস্তবটা কত কত ফারাক এটা তারা বলবে না। এটা তারা বলবে না জাপানের জনসংখ্যা আমাদের চাইতে, ভারতের জনসংখ্যা জাপানের চাইতে নয় গুণ। তারা বলবে না যে পোল্যান্ড, পোল্যান্ডের যে পোল্যান্ড আমাদের চাইতে জিডিপির প্রশ্নে অনেক পিছিয়ে, কিন্তু তাদের জনগণের জীবন মান আমাদের অনেক অনেক উপরে। তারা এটা বলবে না যে ওয়েলথ অফ নেশন কিন্তু দেশের একশো চল্লিশ কোটি মানুষের সম্পদ নয়, কারণ আমাদের দেশে পুঁজিবাদী অর্থনীতির অমোঘ নিয়মে wealth of nation has been concentrated in few people's hands.
যেটা বারবার পরিসংখ্যানে উঠে আসছে, আমাদের এক শতাংশ মানুষ আমাদের সম্পদের চল্লিশ শতাংশ ভোগ করছে। এই সম্পদ সৃষ্টি করছে আমরা সাধারণ মানুষ, শ্রমজীবী জনগণ, toiling people, they are creating assets and those resource are being exploited by the our super rich people. তারা সমস্ত সম্পদ ভোগ করছে। কারণ কি, আমাদের দেশে পুঁজিবাদের নিয়মে উৎপাদন উৎপাদন যন্ত্রের মালিক আমরা নই, শ্রমিক, কৃষক, সাধারণ মানুষ নই। আমরা আমাদের শ্রম বিক্রি করি, আমাদের মিনস অফ প্রোডাকশন আমাদের হাতে নেই, আমাদের শুধু লেবার আছে। আর যারা মিনস অফ প্রোডাকশনকে দখল করে বসে আছে, তারা এর সুবাদে রাষ্ট্রের পাহারায়, রাষ্ট্রের নীতির কল্যাণে তারা সমস্ত সম্পদ তাদের কাছে কুক্ষিগত করছে এবং তাদের সম্পদকে পাহারা দেওয়ার জন্য রাষ্ট্র কর বসাচ্ছে, রাষ্ট্র পাইক বরকন্দাজ শান্তি রাখছে এবং তাদেরকে তাদেরকে জনরোষ থেকে আড়াল করার জন্যই এই ধরনের মিথ্যা অহংকার আমাদের মধ্যে ঢোকানোর চেষ্টা করছে, মিথ্যা জাতীয়তা বোধ তৈরি করার চেষ্টা করছে আসল সমস্যা থেকে আমাদের দৃষ্টি ঘুরিয়ে দেওয়ার জন্য। কিন্তু এটা পার পাবে না। পত্রিকায় গরুর রচনার মতো লম্বা রচনা লেখে সত্যকে আড়াল করা যাবে না। সত্য সত্যই সত্য, মানুষের জীবন জীবন দিয়ে মানুষ উপলব্ধি করছেন কি ভয়ঙ্কর দুঃসহ অবস্থার মধ্যে আমরা আছি।
আমরা দীর্ঘক্ষণ শুনলাম এবং সুন্দরভাবে সমস্ত ভারতবর্ষের বর্তমান অবস্থাটা এই ট্রিলিয়ন অর্থনীতির ভিতরে, যে ফাইভ ট্রিলিয়ন অর্থনীতির মাঝখানে দাঁড়িয়ে আমরা কোন জায়গায় রয়েছি সে কথা পুরুষোত্তম দাস স্পষ্ট করেই বললেন। কিন্তু প্রচার থামবে না। সেই প্রসঙ্গক্রমে বলি, জিডিপি যেখানেই দাঁড়িয়ে থাকুক, আমরা কিন্তু এখনো ডবল ডিজিটে পৌঁছতে পারছি না। আর এটা অদূর ভবিষ্যতেও পৌঁছতে পারবো বলে কোনো কেউ বিশ্বাস করেন না। ফলে সে যে বিষয়টা রয়েছে, আমরা জাপানকে স্পর্শ করেছি বা জাপানকে ছাপিয়ে চলে যাচ্ছি, পরে পরবর্তী সময়ে জার্মানিকে ছাপিয়ে চলে যাব, এই বিষয়গুলি আমাদের কাছে অত্যন্ত গৌণ হয়ে যাবে তখনই যখন আমরা দেখব আমাদের বাজার বাজারের অবস্থা আকাশ ছোঁয়া, বাজারের মূল্য বৃদ্ধি ব্যাপক, বেকার সমস্যার সমাধান হচ্ছে না, শুধু বক্তৃতাই চলছে। আজকে আমরা এইটুকুই এখানেই শেষ করছি, এই বলে যে আপনারা আমাদের এই অর্থনৈতিক প্রোগ্রামটা নজরে রাখুন।
আমি আমি আবারও একটা স্বীকারোক্তি দিই, আমার আমি এক্সপার্ট নই, অনেকে আমার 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 কথা বলা নিয়ে প্রশ্ন করতে পারেন, আমি কিন্তু সাধারণ মানুষের দৃষ্টিভঙ্গি নিয়ে কথা বলছি, কারণ আমি একজন সাধারণ নাগরিক, চোখ কান খোলা নাগরিক।
না, একদম
আমি ওই গদি মিডিয়ার প্রচারে আমি ভাসতে রাজি নই, সেই কারণে কথাগুলো আমি বললাম। ধন্যবাদ সবাইকে, আবারও খবরদার কথা নয়কে আমার আন্তরিক ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, শুভ শুভ।
একদম আপনিও ভালো থাকবেন। আর সকলকে জানাই যে আমরা সাধারণ মানুষের হয়েই সবসময় কথা বলি, সেই দৃষ্টিভঙ্গিতেই আজকের এই অর্থনৈতিক আলোচনা। সুতরাং পুরুষোত্তমটাকে আবার কৃতজ্ঞতা জানিয়ে আজকের এই অনুষ্ঠান শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ধন্যবাদ।